দেয়াল পালিয়েছেন ডিবির হারুন জানাবো আওয়ামী লীগ নেতা আমুর বাসা থেকে ডলার সহ পাঁচ কোটি টাকা উদ্ধার এবং সর্বশেষ জানাবো শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত দেয়াল পালিয়েছেন ডিবির হারুন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুন আর রশিদ হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করেছিলেন কিন্তু তার আগে তাকে গ্রেফতার করা হয়েছে বলে শোনা যাচ্ছে তবে সত্যতা নিশ্চিত করতে পারেনি কেউ এর আগে তিনি পুলিশ সদর দপ্তরের দেয়াল টোপকে পালিয়ে যান পুলিশ সদর দপ্তরের একটি সূত্র জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের খবর জানার পর শাহবাগে লোকজনের সংখ্যা বাড়তে থাকে এর আগে হারুন দিনভর পুলিশ প্রধানের সঙ্গে ছিলেন কিন্তু হাসিনার দেশ ত্যাগের খবর পাওয়ার পর থেকে অয়ারলেসে তিনি কোন নির্দেশনা দেননি শেষে দুপুরে ডিবির হারুন পুলিশ সদর দফতর থেকে পালানোর চেষ্টা করেন তিনি পুলিশ সদর দফতরের পূর্ব পাশে থাকা সিটি কর্পোরেশনের সীমানা দেয়াল টপকে সেদিকে চলে যান পরে তিনি নর্মাল পোশাক পরে জনসাধারণের বেশে এখান থেকে বেরিয়ে যান আরেকটি সূত্র জানিয়েছে হারুন পুলিশ সদর দপ্তর থেকে বের হয়ে সোজা চলে যান হজরত শাহজালাল বিমানবন্দরে সেখান থেকে পালানোর চেষ্টা করেন কিন্তু তিনি ব্যর্থ হন এ সময়ে সেনা সদস্যরা তাকে আটক করেন তবে সেখান থেকে তাকে কোথায় নেওয়া হয়েছে তা জানা যায়নি এমন খবর সারা দিন বিভিন্ন জনের কাছ থেকে জানার হলেও সর্বশেষ সত্যটা কেউ নিশ্চিত করতে পারেনি এ বিষয়ে পুলিশ সদর দফতর ও ঢাকা মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কল করা হলেও তাদের বক্তব্য পাওয়া যায়নি আওয়ামী লীগ নেতা আমুর বাসা থেকে ডলার সহ পাঁচ কোটি টাকা উদ্ধার ঝালকাঠি দুই আসনের সংসদ সদস্য আমির হোসেন আমুর ঝালকাঠির বাসভবন থেকে ডলার ইউরো সহ প্রায় পাঁচ কোটি টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী ও পুলিশ পুলিশ জানায় সোমবার ঝালকাঠি শহরের রোনালসে রোডের আমির হোসেন আমুর বাসভবনে আগুন দেওয়া হয় রাত সাড়ে বারোটার দিকে আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা লাগেজ ভর্তি এই টাকা দেখতে পান পরে বিষয়টি সেনাবাহিনী ও পুলিশকে জানালে তারা এসে লাগেজ ভর্তি এই টাকা উদ্ধার করেন সরকার প্রধান শেখ হাসিনা সোমবার দুপুরে পদত্যাগ করার পর বিকালে বিক্ষুব্ধ জনতা আমির হোসেন আমুর ঝালকাঠির বাসভবনে ভাঙচুর চালায় এবং অগ্নিসংযোগ করে পরে ফায়ার সার্ভিসের কর্মীরা কয়েক দফা আগুন নেভানোর চেষ্টা করে নিয়ন্ত্রণে আনে তবে রাত বারোটার দিকে স্থানীয়রা ওই ভবনের তিন তলায় আবার আগুন দেখতে পান খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে এসে আগুন নেভানোর সময় পানি নিক্ষেপ করলে কয়েকটি পোড়া লাগেজ থেকে টাকার বান্ডিল বেরিয়ে আসে ফায়ার সার্ভিস কর্মীরা বিষয়টি জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে অবহিত করেন পরে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা এসে ওই টাকার লাগেজগুলো উদ্ধার করেন এর মধ্য থেকে তারা গণনা করে একটি লাগেজে অক্ষত এক কোটি এবং অপর লাগেজগুলো থেকে গণনা করে আংশিক পোড়া দুই কোটি সাতাত্তর লাখ টাকা উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন এছাড়া ডলার ও ইউরো উদ্ধার করেন সব মিলিয়ে টাকা ও বিদেশি মুদ্রা মিলিয়ে প্রায় পাঁচ কোটি টাকা উদ্ধার করা হয় ঝালকাঠি ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার মোহাম্মদ শফিকুল ইসলাম জানান ভবনটির তৃতীয় তলার কক্ষে অনেকগুলো কম্বলের লাগা আগুন নেভানোর সময় কিছু টাকার বান্ডিল বের হয়ে আসে এর সাথে কয়েকটি লাগেজও পাওয়া যায় জেলা প্রশাসককে জানানোর পর সেনাবাহিনী ও পুলিশ এসে টাকাগুলো উদ্ধার করে শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি তবে পরিস্থিতির যে একেবারে নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর পদত্যাগে রাজি হন এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ চার ঘন্টার একটা বিবরণ পাওয়া গেছে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লি পৌঁছেছেন তিনি সেখান থেকে তার যুক্তরাজ্য যাওয়ার সম্ভাবনা রয়েছে দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন তার সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে তবে তিনি তা মানতে চাননি বরং সোমবার থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন ভোর থেকে কারফিউ করার উদ্যোগ নেওয়া হলেও সকাল নটার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয় নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া জানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন সামরিক জানে পর্যন্ত উঠে পড়ছেন এরপর কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন তারা তো ভালো করছে তখন আইজিপি জানান পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময়ে এই ক কঠোর অবস্থান ধরে রাখার সম্ভব নয় ওই সময়ে শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতির সামাল দেওয়া যাবে না কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না তখন কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনর থাকেন এক পর্যায়ে বিদেশে থাকা সচিব ওয়াজেদ জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে দূরত্ব বিবেচনায় ৪৫ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয় ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয় এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয় তারপর তারা বঙ্গভবনে যান সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা জানা গেছে হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের পর কিছুক্ষণ উডায়ন করেন পরে আগরতলায় বিএসএফ করে তারপর সেখান থেকে দিল্লি যান বলে ভারতীয় গণমাধ্যমে খবর বের হয়েছে ইন্ডিয়া টুডের এক খবরে বলা হয় শেখ হাসিনা নয়াদিল্লির কাছের গাজিয়াবাদে ভারতীয় সেনাবাহিনীর হিন্দন বিমান ঘাটিতে দেশটির স্থানীয় সময় পাঁচটা ছত্রিশ মিনিটে অবতরণ করেন ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা তাকে স্বাগত জানান সেখান থেকে তিনি লন্ডনে যেতে পারেন বলে জানা গেছে লীগের সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন জানুয়ারি এর আগে সালে সপ্তম জাতীয় সংসদে নির্বাচনের নামে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন দু হাজার সালের নির্বাচনের ভোটে বিএনপি জয়ী হলে আওয়ামী লীগ বিরোধী দলে যায় তখন সংসদে বিরোধী দলীয় নেত্রী হন শেখ হাসিনা এরপর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু হাজার সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা পাঁচ বছর পর দু হাজার সালে একতরফা নির্বাচন করেন তাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো তিপ্পান্ন জন সংসদ সদস্য হন ওই নির্বাচনে বিরোধী দলগুলো অংশ নেয়নি শেখ হাসিনা ও তার জোট সঙ্গীরা মিলে সরকার গঠন করেন দু সালে বিতর্কিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে তিনি আবার প্রধানমন্ত্রী হন আগের রাতে ব্যালটে সিল মারার ব্যাপক অভিযোগের কারণে ওই নির্বাচন রাতের ভোট নামে পরিচিত পায় আর চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলগুলো অংশ নেয়নি নিজ দলীয় নেতাদের স্বতন্ত্র প্রার্থী করে দামি প্রতিদ্বন্দ্বিতায় মধ্য দিয়ে তিনি আবার প্রধানমন্ত্রী হন এই নির্বাচনকে বিরোধীরা ডামি নির্বাচন আখ্যা দেন এর সাত মাসের মধ্যে ছাত্র আন্দোলন ও গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে হেলিকপ্টার যোগে দেশ ছাড়েন শেখ হাসিনা প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি ক্লিক করে রাখুন